সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত ভাই ও বোনেরা, আজকে সালাফি কনফারেন্সের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমার সম্মুখে উপস্থিত শ্রোতাবৃন্দ, আজকে আমার বিষয় দেওয়া হয়েছে দ্বীন শিক্ষার গুরুত্ব। বর্তমান বস্তুবাদী শিক্ষার পাশাপাশি এবং মানুষের দুনিয়ামুখী হওয়ার সময় দ্বীন শিক্ষার গুরুত্ব অত্যাধিক বেশি। অনুরূপভাবে শিক্ষার গুরুত্ব সম্পর্কে এই জন্য বলা উচিত, যেহেতু নতুন বর্ষ শিক্ষা কার্যক্রম শুরু হতে যাচ্ছে জানুয়ারি থেকে, কাজে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার ছেলে সন্তানদেরকে কোন শিক্ষায় শিক্ষিত করবে, অন্যথায় কাল কিয়ামতের দিন আপনাকে ছেলে সন্তানদের ব্যাপারে প্রশ্নের সম্মুখীন হতে হবে। যেহেতু পুরা দায়িত্ব অভিভাবকের, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতর, প্রত্যেকটা সন্তানই জন্মগ্রহণ করে ইসলামের উপর, স্বভাব প্রকৃতির উপর, কিন্তু তার পিতা মাতা বানায় তাকে ইহুদি, তাকে বানায় খ্রিস্টান, তাকে বানায় অগ্নিপূজক। এটা পিতামাতার দিকেই নিসবত করা হয়েছে, যেহেতু পিতামাতার তত্ত্বাবধানে লালিত পালিত ছেলে সন্তান কি হয়, বড় হয়। কাজেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি দুনিয়ামুখী শিক্ষা দিবেন না পরকালমুখী শিক্ষা দিবেন, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ছেলে সন্তানরা তো ছোট বাচ্চা, সে সিদ্ধান্ত দিতে পারে না। তার কারণ একজন মানুষের বিবেক বুদ্ধি কখন বৃদ্ধি পাওয়া শুরু করে? 18 বছর, কেউ বলেছে 35 বছর, 40 বছরে যে পদার্পণ শেষ হয়, যেটা আল্লাহ মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলছেন। ইউসুফ আলাইহিস সালামকে যখন পরিপক্ক জ্ঞান দেন তার ব্যাপারেও আল্লাহ বলেছেন ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা, যখন সে পরিপূর্ণ বয়সে উপনীত হলো আমি তাকে হিকমত, প্রজ্ঞা, জ্ঞান এবং এলেম শিক্ষা দিলাম। তো এখন আশুদ্ধা বলতে পরিপক্ক জ্ঞান কখন দেওয়া হয়? আশুদ্ধা শব্দের অর্থ হলো কেউ বলেছেন 18 বছর থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত। কাজে আমরা ছেলে সন্তানকে পাঠাই কখন থেকে? 7 বছর থেকে। একটা নিম্ন একটা ধরে নিলাম যে 7 বছর, যেহেতু আল্লাহ রসুল বলছেন মরু আওলাদাকুম বিসসালাত ওয়াহুম সাবআ সিনিন, তোমরা বাচ্চাদেরকে নামাজের শিক্ষা দাও, আদেশ দাও যখন তাদের বয়স হয় 7 বছর। তো এই কারণে আমরা আগে দেখেছি, আমরা যখন ছোটো কালে ছিলাম 8 বছরের নিচে কিন্তু কোনো স্কুলে ভর্তি করতো না। আজকাল আমরা ছোট বাচ্চাকে কোলে করে আমরা স্কুলে নিয়ে যেতে হয়। আমি প্র্যাকটিক্যাল, আমার বাচ্চাকে সামান্য একটু রাস্তা হাঁটতে পারেন, তাকে কোলে নিয়ে স্কুলে যেতে হয়, হাসতে হাসতে নিয়ে যায়। তার কারণ পারিপার্শ্বিকতার কারণে আমাকেও প্রতিযোগিতায় নামতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের দিন শিক্ষা যদি না করি তাহলে কাল কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। দিন শব্দের অর্থ হলো নিয়ম পদ্ধতি, যেটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কোনো পরিবর্তন ছাড়াই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অবিকল অবিকৃত অবস্থা যেটা ছিল তাকেই দিন বলা হয়। যেরকমভাবে আল্লাহ বলতেছেন সূরা শুরাতে, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি আওহাইনা ইলাইহি ওয়া মা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আমি শরীয়ত বিধিবদ্ধ করেছি, দিনকে শরীয়ত বিধিবদ্ধ করেছি তোমাদের জন্য, যার আদেশ দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে, যার নির্দেশনা দিয়েছি হে মুহাম্মদ তোমাকেও, এবং যার নির্দেশ দিয়েছি ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালাম থেকে যে শরীয়ত, যে দিন মানতে আমরা বাধ্য, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অবিকল একই অবস্থা, আর সেটাই হলো দিন ইসলাম। তাই আল্লাহ বলছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় দিন হলো ইসলাম। মনোনীত দিন কি? ইসলাম। কাজে স্বাভাবিকভাবে আমরা ধরতে পারি যে দিন শিক্ষার মূল উৎসটা কি হবে? কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহ। যেহেতু ইসলামের সর্বপ্রথম শিক্ষার গুরুত্ব দিয়েছেন আল্লাহ, নিজেই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সর্বপ্রথম ওহী কোনটা ছিল? সূরা আলাকের এই আয়াতটাই ছিল আল্লাহ রাসূলের উপর, হে নবী তুমি পড়ো বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সে সৃষ্টির নামে যিনি সৃষ্টি করেছেন।
মিন আলাক, আলাক থেকে মানে কি রক্তপিণ্ড থেকে। সম্মানিত উপস্থিতি, যদি দিন শিক্ষা যদি আমরা না করি তাহলে আমরা ধরা খাবো পরকালে। একটি হাদিসে এর গুরুত্ব তুলে ধরেছি, যেরকমভাবে একটি হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবি দারদা থেকে হাদিসটা, কাইফা আনতা ইয়া উমায়ের, তোমার কি অবস্থা হে উমায়ের। একজন সাহাবীকে বলতেছেন, হে উমায়ের, কিলা লাকা ইয়াউমাল কিয়ামাতে আলিমতা আম জাহিলতা, যদি কিয়ামতের দিন তোমাকে বলা হয় যে তুমি জ্ঞান অর্জন করেছিলে না মূর্খ ছিলে, ফাইন কুলতা আলিমতু, যদি তুমি বলো যে আমি জেনেছি বা শিক্ষা করেছি, কিলা লাকা ফামাদা আমিলতা, তারপরে তোমাকে প্রশ্ন করা হবে তুমি কি আমল করেছিলে, শিক্ষা করেছিলে এবং সে অনুযায়ী আমলকে। যদি তোমার উত্তর হয় আমি জেনেছি, তাহলে বলা হবে তুমি কি আমল করেছিলে। ওয়াইন কুলতা জাহিলতু, যদি তুমি বলো যে আমি মূর্খ ছিলাম, শিক্ষা দীক্ষার কোনো সুযোগ পাইনি, পিতামাতাও দিন শিক্ষার জন্য পাঠায় নাই, কিলা লাকা ফামা কানা উযরুকা, তখন তোমাকে বলা হবে কাল কিয়ামতের দিন তোমার উজর আপত্তি কি ছিল যে তুমি মূর্খ ছিলে, কেন তুমি শিক্ষা করো নাই, তুমি মূর্খ হয়েই তুমি কিয়ামতের দিন উপস্থাপিত হয়েছ। এই প্রশ্ন যখন করা হবে যে তোমার উজরটা কি ছিল, ফামা জাহিলতা, যে তুমি জ্ঞান অর্জন করতে পারো নাই, আলা তাআল্লামতা, তুমি কি কোনো জ্ঞান অর্জন করতে পারো নাই, তার কারণটা কি, তুমি এখন বলো যে কেন তুমি শিক্ষা করতে পারো। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি আপনি দিতে পারবেন যদি আমি জ্ঞান অর্জন না করতে পারি? কখনোই না। যেহেতু আপনাদের কাছে প্রশ্ন, সবার কাছে, যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের উপর 23টা বছর ওহী করলেন কি আল কোরআন, আল কোরআন মুসলমানদের সংবিধান। এখন যদি আমি পার্সন হিসাবে হাত উঠাইতে বলি যে কয়জন আমরা কোরআন মাজিদ পড়তে পারি অর্থসহ, তাহলে কয়জন হাত উঠাবেন? অথচ এই কোরআন আমাদের সংবিধান হিসাবে এসেছিল। আমরা কোরআন মাজিদ পড়ব, শিক্ষা নিব এবং জীবন পরিচালনা করব নিজেদের।
এর উত্তর আমরা দিতে পারবো না। কাজেই আমরা যা ভুল করেছি এর খেসারত বাচ্চাদের উপর ফেলানো উচিত হবে না। তাদের কাজেই আমাদেরকে বাচ্চাদেরকে শিক্ষার জন্য আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, অন্যথায় আমরা কাল কিয়ামতের দিন বড় ধরনের ধরা খাবো। যেহেতু আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছিল সঠিক দিন, সঠিক এলেম দিয়ে এবং আমল করা বিষয় দিয়ে, তাই আল্লাহ রসুলকে উপলক্ষ করে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ বলছেন যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে প্রেরণ করেছেন বিল হুদা, বিল হুদা হেদায়েত দিয়ে। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন যে হুদা অর্থ আল ইলমু নাফি, উপকারী এলেম, উপকারী এলেম দিয়ে রসুলকে প্রেরণ করেছেন। ওয়া দীনিল হাককে, আর একটা কি দীনিল হক দ্বারা, দীনিল হকের ব্যাখ্যা করেছেন উনি আল আমালু সালিহ, মানে সৎ আমল। তাহলে দিন শিক্ষা যেরকম উপকারী এলেম অর্জন করতে হবে, অনুরূপভাবে আমলটাও কি হতে হবে, সৎ হতে হবে। কাজেই আমাদের এলেম শিক্ষা অবশ্যই করতে হবে। আপনারা জানেন যখন মানুষ মারা যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালু, যখন মানুষ মারা যায় সকল আমল বন্ধ হয়ে যায়। আপনার বাড়ি, গাড়ি, অর্থ, পুঞ্জীভূত টাকা ব্যাংকে জমানো সব রেখে চলে যেতে হবে। কিন্তু আপনি উপকার পাবেন তিনটি জিনিস দ্বারা। তার মধ্যে একটা হলো ইলমুন নাফি, উপকার এলে মানুষকে শিক্ষা দিয়ে গেছেন, শিক্ষা করেছেন, শিক্ষা দিয়েছেন। না শিক্ষা করলে তো আপনি শিক্ষা দিতে পারবেন না। যার ব্যাপারে আল্লাহ রসুল সর্বোত্তম ব্যক্তি বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেছে, অপরকে শিক্ষা দিয়েছে। কাজে উত্তম ব্যক্তি হতে হবে ইলমে নাফে দ্বারা। 2 নাম্বার হলো যখন মানুষ মারা যায় একটা আমল চালু থাকে, তার মধ্যে একটা হলো সাদকাতিন জারিয়া, সাদগায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি, যেগুলো আমি আল্লাহর জন্য, আল্লাহর হস্তে মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, যেগুলো করে যাব, এরা মৃত্যুর পরেও আপনি পেয়ে যাবেন। তারপরে রয়েছে ওয়ালাদিন সালেহিন ইয়াদউলা, নেক সন্তান। নেক সন্তান কাকে বলা হয়? যে নেক সন্তান যে আল্লাহর পরিচয় সম্পর্কে ভালোভাবে জ্ঞান আহরণ করেছে, আল্লাহর অধিকার তার উপর কি সেটা জেনেছে, অনুরূপভাবে পিতামাতার অধিকার সে জেনেছে, সঠিকভাবে আমল করেছে, সেটাই হলো কি ওয়ালাদুন সালেহ। যেরকম আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন যে আল্লাহ ফায়সালা করে দিচ্ছেন, আদেশ দিয়েতেছেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আর পিতা মাতার সাথে সদাচরণ করবে। তাহলে নেক সন্তান ছাড়া তো কেউ সদাচরণ করতে পারবে না। অন্যথায় যদি আপনি বস্তুবাদী শিক্ষায় শিক্ষিত হন, তাহলে আপনার পিতামাতাকে আপনি কোথায় পাঠাবেন? সেই বৃদ্ধাশ্রম আশ্রমে পাঠাইতে হবে, যার করুণ কাহিনী আপনারা ফেসবুকে, ইউটিউবে, গুগলে আপনারা দেখতেছেন পত্রিকায়। সম্মানিত উপস্থিতি, নেক সন্তান বানাইতে গেলে আপনাকে অবশ্যই দিন শিক্ষা সন্তানদেরকে দিতে হবে। আর আল্লাহ রসুল, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন যে আল্লাহর সাক্ষী দেয় কে? শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ বলতেছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন নিজেই নিজের যে আমি আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। আরও সাক্ষী দিচ্ছেন কে? ফেরেশতারা, যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। আর একজন সাক্ষী দিচ্ছেন উলুল ইলমি, আলেমদেরকে এখানে আল্লাহ শামিল করেছেন। সুবহানাল্লাহ, আলেমের ফজিলত দেখেন কত। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, যারা নাই শিক্ষা গ্রহণ করেছে এই সমস্ত আলেমরাও সাক্ষী দিচ্ছে আল্লাহ সত্যিকার কোনো মাবুদ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানদের উপর জ্ঞান শিক্ষা করা, দিন শিক্ষা করা ফরজ। ফরজ। তার দিন শিক্ষা করা দুই ভাবে হয়ে থাকে, একটা হলো ফরজে আইন, যেরকমভাবে আকীদা সংক্রান্ত সকলকে শিক্ষা করতে হবে, আল্লাহর পরিচয়, দিনের পরিচয়, রসুলের জীবনী জানতেই হবে প্রত্যেক ব্যক্তিকে, অন্যথায় রসুলের আদর্শ আপনি মানতে পারবেন না। আপনি যদিও বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহ রসুলের মিল্লাতের উপর তোমাকে রাখলাম, ওই বলে এতে কোনো ফায়দা হবে না যদি রসুলের আদর্শ অনুযায়ী জীবনযাপন না করে যায়। তাহলে মৃত্যুর সময় শুধু বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলবেন তা কিন্তু হবে না। কাজে আল্লাহ রসুলের সম্পর্কেও জানতে হবে, দিন সম্পর্কে জানতে হবে। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত, যাকাত, যার উপর যাকাত ফরজ তাকে শিক্ষা করতে হবে, যার উপর হজ ফরজ হজের নিয়মকানুন তাকে শিক্ষা করা ফরজ আইন। অন্যথায় আপনি হজে যাবেন, কোথায় আরাফার, আরাফার সীমার বাইরে বসে থাকবেন, আপনার হজ বাতিল হয়ে গেল, কিন্তু আপনি বুঝতেই পারলেন না। অনুরূপভাবে একজন ব্যবসায়ী হালাল হারাম সম্পর্কে, কোন ব্যবসা হালাল কোন ব্যবসা হারাম, এটা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, এটাও আপনার উপর কি ফরজে আইন। আর ফরজে কেফায়াটা হলো যেটা উসুলুল হাদিস, উসুলুল তাফসির, ডাক্তার, চিকিৎসা ইত্যাদি বিষয় শিক্ষা করা। আপনার এলাকায় একজন ইঞ্জিনিয়ার হলে যথেষ্ট। প্রত্যেকটা টাকা পয়সা কামানোর জন্য প্রত্যেক বাড়ি থেকে একজন ইঞ্জিনিয়ার বানার দরকার নেই, একজন উসুল হাদিস বিদ দরকার নেই, উসুল তাফসির বিদ দরকার নেই। মানবিক বিজ্ঞান নিয়ে যে পড়বে, অঙ্ক শাস্ত্র, একজন ভালো মাস্টার হলেই যথেষ্ট। কাজে প্রত্যেকটাই শিখতে হবে, এটা হলো ফরজে কেফায়েত। তাই আল্লাহ বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তোমাদের মধ্যে প্রত্যেকটা গোত্রের থেকে একটা করে দল কেন বলে না? সবাইকে বলে নাই, একটা করে দল বলছে। কাজে এই আয়াতটা প্রমাণ করে যে এলাকার একজন বিশেষ ব্যক্তিদেরকে আমরা প্রেরণ করব, দিন শিক্ষা করবে বিভিন্ন ফরজে কেফায়া সম্পর্কে, তারা দেশে ফিরে আসে আমাদেরকে ফেকা বিভিন্ন মাসলা মাসলা সম্পর্কে বলবে। এটাই হলো আমাদের কর্তব্য। কাজে দিন শিক্ষা দুই প্রকার, একটা ফরজে আইন যেটা প্রত্যেকটা ব্যক্তিকে শিক্ষা করতে হবে, আর একটা ফরজে কেফায়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন শিক্ষা করার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি মিন কুল্লি ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সম্মানিত উপস্থিতি, আমি এই জামিয়া সালাফিয়ার শিক্ষক মাহবুবুর রহমান মাদানী, বাড়ি রাজশাহীতে। আমার লেখা বই আল কোরআনের জ্ঞান বিজ্ঞান, নেক ও আদর্শ সন্তান করার উপায় এবং কবরের তিনটি প্রশ্ন, যেখানে আল্লাহর পরিচয়, দিনের পরিচয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা আছে। আল ইসলাহ লাইব্রেরি রাজশাহী, নতুন লাইব্রেরি, এখানে আপনারা পাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।